চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা লকআপে ছিল, মেঘরাজ এসছিল মীরার কাছে, বলেছে অপর্ণাকে ছাড়িয়ে আনো, জানে ওদেরই একজন লোক ওখানে আছে। বাধ্য হয়েছিল অপর্ণাকে জামিনে মুক্ত করতে। ওরা হাসপাতালে যাবে, সেই সময় দেখছি একটা গাড়ি চলে এলো। হঠাৎ না বলতেই এলো, মীরা আর অপর্ণা উঠে গেছে। তারপর দেখেছি ওটা মেঘরাজ। কিছুতেই অপর্ণার সাথে দেখা করতে দেবে না আর্যকে। বলেছে অপর্ণা, আর্য স্যার এখন সুস্থ আছেন, অ্যান্টিডটের নাম জেনে গেছি। শেষ পর্যন্ত ওকে মাথায় মেরেছে রড দিয়ে, অ্যাক্সিডেন্ট করছিল আর্য। এদিকে সেই মহিলাকে জিজ্ঞেস করেছে কে মারতে চায় ওকে, কিন্তু সে মুখ খোলার আগেই মেরে দিয়েছে একটা ওয়ার্ড বয়। র উচ্চারণ করেছিল, সেই ওয়ার্ড বয়টাকে যখন ধরলো সেও নিজেকে মেরে ফেললো। এবার জানবে কি করে? ওদিকে অপর্ণা সেও কিডন্যাপ হয়ে গেল। মীরা গাড়ি থেকে লাফ মেরেছে, মেঘরাজ অপর্ণাকে নিয়ে চলে গেছে। এ কথাটা জানতে পেরে আর্য পিছু ধাওয়া করেছে। সাথে সাথে মেঘরাজের সাথে দেখা করার জন্য কিঙ্করও পেছন পেছন আসছে।